আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে একটা সুন্দর হাদিস বলতে যাচ্ছি, যে হাদিসটা বুখারী হাদিসের 5185 নম্বরে আছে, যেখানে লেখা আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে সে যেন আপন প্রতিবেশীকে কষ্ট না দেয়। অথচ আমরা এই প্রতিবেশীর খোঁজ খবরই নিই না, কেমন আছে তারা, তারা খাওয়া দাওয়া কেমন করছে, তাদের পোশাক পরিচ্ছদ কেমন। এখন পর্যায়ে এমন হয়ে গেছে যে কেউ যদি কোনো ভাই নামাজ পড়ায় আর তার সঙ্গে যদি শত্রুতা থাকে, সে তার পেছনে নামাজ পড়ে না। অথচ আল্লাহ বলেছেন, কেউ যদি আল্লাহ এবং আখিরাতের উপর বিশ্বাস রাখে তাহলে প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না। আমরা সেটা থেকে বিরত থাকতে হবে। আমাদের উচিত কাউকে ছোট করে না দেখা। প্রতিবেশী সে গরিব হোক, ফকির হোক, সবাইকে সমান চোখে দেখা। তাহলে আল্লাহ খুশি হবে আর আমরা আখিরাতেও সাফল্য হব।